তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো। আমারো_পরাণ_যাহা_চায় তুমি তাই, তুমি তাই গো। আমারো_পরাণ_যাহা_চায়। আজকের আমার নিবেদনে কবি সুবোধ সরকারের লেখা কবিতা কৃষ্ণকলি মাহাতো। আমি Krishnakali Mahato, M A P H D. আমার গা অমাবস্যা, আমার চুল মেষপালকের ফাল্গুন, আমার পিঠ সাঁওতাল পরগনা। আমার দুটো থাই, একটা বাঁকুড়া, একটা পুরুলিয়া। আমি গড়িয়াহাটার মেয়েদের মতো আরশোলা দেখে ভয়ে পালিয়ে আসি না। বোমায় বাঁ হাত উড়ে যাওয়া বাবা কতবার আমার বই পুড়িয়ে দিয়েছে, কতবার আমার দুঃখী মা বলেছে মেয়েদের বড় হতে নেই। মা, আমি ইউরোপ থেকে ডাক পেয়েছি, এই দেখো ইমেল। দলিত সম্মেলনে আমি পেপার পড়তে চলেছি। মা, আমি তোমার Krishnakali Mahato, M A P H D. আমি যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে রায়চকে নিয়ে যেতে চাইলেন। আমি বললাম, কেন রায়চক কেন? উনি বললেন, রায়চকে না গেলে পিএইচডি পূর্ণ হয় না। আমি বললাম, কেন, আমি আপনার ফ্ল্যাটে যেতে পারি? উনি আঁতকে উঠে বললেন, না না, আমার বাড়ি না। আমার পিএইচডি এক বছর পিছিয়ে গেল। আমি ফোন করলাম, স্যার আমি রায়চকে যাব। হোটেলের ঘরে তিনি আমার মুকুটমণিপুরে হাত দিলেন, আমার সাঁওতাল পরগনার হুক খুলে ফেললেন, হা হয়ে দেখতে থাকলেন আমার বাঁকুড়া, আমার পুরুলিয়া।
আমার দুই অগ্নিগোলকের কাছে মুখ নিয়ে এলেন। তখনই চিৎকার, আগুন আগুন আগুন, আমি পারবো না। সেদিন আমার প্রফেসর আমাকে ফেলে পালিয়ে গেলেন। আমি Krishnakali Mahato, M A P H D. কত কষ্ট করে, কত অপমান সহ্য করে, জঙ্গলে রাত জেগে বই পড়ে আমি এখানে এসেছি। কেউ আমাকে জায়গা ছেড়ে দেয়নি, কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না, না পুরুলিয়ায় না কলকাতায়। মা, আমি চেকিং করে ভেতরে এলাম। আচ্ছা ঠিক আছে, এটা পরবর্তীকালে হবে, একটু গলাটা ক্র্যাক হয়ে গেছে তো ওই জন্য সরি, দুঃখিত। একটু গলাটা একটু, আসলে আজকে জার্নি করে এসেছি তো, পরে আমি অবশ্যই এই কবিতাটা আবার আপনাদের সঙ্গে করব। পরে রবিবার যাচ্ছি কবিতার কাগজে, আমাদের এখানে কাঁথিতে যাচ্ছি আমি, আমন্ত্রিত আবৃত্তি শিল্পী। এই কবিতাটাই আমি আবৃত্তি করব, পাঠ নয়। পাঠ মানে দেখে করাকে বলে পাঠ, আবৃত্তি মানে যেটা হচ্ছে মানুষ যেটা মেমোরি থেকে মানে স্মরণ করে যেটা কবিতাটা বলে তখনই সেটা বলে আবৃত্তি। ঠিক আছে, ধন্যবাদ। আজকে আমি একটু মানে অসুস্থ আছি, আমার একটু হালকা জ্বরও আছে। আমি পরবর্তীকালে এই কবিতাটা অবশ্যই বলবো, ঠিক আছে? পরে সোমবারেই হবে আবার, ঠিক আছে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ দিদিকে। আসলে আহ, তিনি চমৎকার করে গাচ্ছিলেন, গাইলেনও বটে। আহ, আমাদের রঞ্জিত দাদা তিনিও কিন্তু দেখেন, আমি বললাম না যে সে ফিরবে, জানি ফিরবে, হ্যাঁ তিনি কিন্তু ফিরে এসছেন। হ্যাঁ, মানে আমাদের এই মায়ার বাঁধন আসলে মানে ত্যাগ করতে পারেন না তো, যা যাবেন কোথায়, এই সেই ভুলুক দুলোক বা যেখানেই যান না কেন, আবার এই যে আবার এই অগ্নিবীণায় আসতে হবে, তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা, হ্যাঁ তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। যাই হোক, আমরা আনন্দের মধ্যে আজকের অনুষ্ঠানটি কাটাচ্ছি। সেখানে আমাদের সকলের উপস্থিতি, সকলের প্রেজেন্টেশন মানে অতীব মানে রূপ মনোহর এবং সুন্দর হয়েছে। আমি শুরুতে আমার আলোচনা হতো আমাদের দিদি শোনেন নাই, বা আমাদের আমি একটা কথা প্রথমে বলতে চেয়েছিলাম, সেটা হচ্ছে যে মানে কোটি অর্বুদ খর্ব নিখর্ব শঙ্খ পদ্ম, এটা হচ্ছে যে মানে কোটির পরে যে আমরা যে পরিমাপক আছে, কোটির পরেও আছে, যেটা প্রাচীন ভারতে ছিল, এখন নাই। এখন মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন এগুলোতে চলে গেছে, মানে আমরা বিদেশের কাছে চলে গেছি। কিন্তু আমাদের মহাভারত, আমাদের পুরাণ যেটি বলছে সেটি হচ্ছে এটা। আমাদের বাবা, সরি, আমাদের কি জানি হচ্ছে গতদিন লোকনাথ বাবার উপর।